শেখ হাসিনার গুল্লি আমাদেরকে শহীদ করে নাই আমাদেরকে রেখে গেছে আমাদেরকে আল্লাহ বাঁচাইছে তার মানে এই না রে ভাই যে আমি স্বাধীন দেশে মার খাবো তার মানে এই না এখন পর্যন্ত সেনাবাহিনীর মধ্যে এখন পর্যন্ত সেনাবাহিনী গোয়েন্দা বিভাগের মধ্যে ভাই শয়ে শয়ে আওয়ামী লীগের টিমের লোকেরা রয়ে গেছে ভাই আজকে আপনারা যারা যারা আমার লাইভ দেখেছেন হয়তো তারা বুঝেছেন এই মধ্যে আমি একটা সেভ হাউসে আছি আমি জানি না আজকের রাতটা আমি বাঁচবো কি না যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আপনারা দেখবেন আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ আর হচ্ছে ওখানে ফতো আলোতে যখন আমি বক্তৃতা শেষ করলাম বক্তৃতা দেওয়ার পরে হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছিলাম অলরেডি মেট্রোতে আমি চলে আসছিলাম মেট্রোতে আসার পরে হচ্ছে ওখানে দশজন সেনাবাহিনীর লোক এবং গোয়েন্দা সংস্থার লোক এসে দশজন আমাকে উঠাই এই আমাকে বলতে আমাদের সাথে চলেন এরপর আমাকে নিয়ে গেলো অনেক তর্ক বিতর্ক করার পরে আমাকে নিয়ে গেল যখনই আমি বের হচ্ছিলাম ঠিক তখনই হচ্ছে আমি আমার সমন্বয়ক রিপাদ রিপাত রশিদকে একটা ভয়েস দিলাম যে আমাকে হচ্ছে ফতমালকতে আমি আসছিলাম এখানে হচ্ছে ফতম বিরুদ্ধে ল্যাকসার দেওয়ার কারণে আমাকে হচ্ছে গোয়েন্দার লোক এবং সেনাবাহিনীর লোকেরা উঠাই নিয়ে যাচ্ছে এটা বলে রিসাদকে আমি ভয়েস মেসেজ দিলাম অ্যান্ড হচ্ছে ওখান থেকে যখন তারা আমার নিয়ে গেলো আমি যখন ভয়েস মেসেজ দিচ্ছিলাম রিপাতকে তখন হচ্ছে আমার থেকে মোবাইলটা নিয়ে চলে গেল মোবাইল নেওয়ার পরে আমাকে ডিস্টিক করলো আমি কী করি কী কাজ করি আমি বললাম যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে কাজ করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সদস্য এরপরে হচ্ছে আমি জাতীয় নাগরিক ঐক্য কমিটির হচ্ছে উত্তরা শাখার একজন সদস্য এইগুলা বলার পর ওকে আমাকে জিপে বসাইলো বসানোর পরে হচ্ছে আমাকে নিয়ে এক ঘন্টা এলোবেলো হচ্ছে সারা ঢাকা শহরে এক ঘন্টার মতো আমাকে এলোবেলো ঘুরাইছে আমাকে মারান আর এখানে বলতেছে যে আজকে ওখানে নিয়ে তোকে শুট করব ওইখানে নিয়ে তোকে হ্যান্ড করবো ত্যান করব ও অনেকে বলতেছে যে আমার কাছে এক্সট্রা ম্যাগাজিন আছে ওরে শেষ করে দিব ঠিক আছে ওরা সবগুলা মানে সবগুলা সবগুলা কিছু কিছু সেনাবাহিনীর মধ্যে কিছু কিছু লোক আছে না আওয়ামী লীগ এবং সৈন্য শাসকের দূষণ ওরা সবগুলো ছিল ওই টিমে সবগুলো ছিল আওয়ামী লীগের দূষণ এবং আবার এটাও বলতেছে যে ওই পাঁচ তারিখে পাঁচ তারিখে তুই তোর সমন্বয় এক তোদের কাউকে কিছু বলে নেয় তার মানে এই না যে তোদেরকে ধরবো না তোদের একে একে একটা একটা করে ধরবো একটা একটা করে শেষ করবো তুই সমন্বয়ক কবি না সমন্বয়ক তোর এটা বলে আমাকে অকথ্য ভাষায় গালাগালি করছে গালাগালি করার পরে হচ্ছে ওদের ভস ফোন দিছে ফোন দেওয়ার পরে ঢাকা শহরে ঘোরার পরে আমাকে আবার ফতবান অফিসে নিয়ে গেল যখন ফতবানুর অফিস থেকে লোকজন সরে গেছে তখন ফতবানুর অফিসে ওখানে তারপরও কিছু লোক ছিল সবাই দেখছে ফতোবালোর অফিসে গ্রাউন্ড ফ্লোরে আমাকে দিয়ে গেল দিয়ে যাওয়ার পরে সেম সেম ভাই ফতোবালোর গ্রাউন্ড ফ্লোর পার্কিং যেটা আছে এটা সেম সেম একদমই আয়নাঘরের মতো ভাই আয়নাঘর যতটুকু শুনছি আয়নাঘর থেকেও ভয়ঙ্কর ওখানে নিয়ে যে গেল নিয়ে যাওয়ার পরে প্রায় দশজন সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার লোক আমাকে কুকুরের মতো পিটাইলো কুকুরের মতো একদম ভাই কুত্তার মতো আমাকে পিটাইছে কুত্তার মতো বলতেছে যে ভাই এই সরকার কে আমি রক্ত দিয়ে বসাইছি আমি কেন এই সরকারের বিরুদ্ধে বলবো এবারে আমার ফেসবুক চেক করলো চেক করে দেখলো যে না হ্যাঁ আমি প্রতিটি আন্দোলনের সাথে ছিলাম প্রতিটি খন মুহূর্তে আমি ছিলাম এরপর হচ্ছে আমাকে বলতেছে তাইলে তুই ঠিক আছে আন্দোলন করছো যেখানে কেন আসছো আমি বলছি যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত যার কারণে হচ্ছে বিভিন্ন ন্যায় সঙ্গত যুক্তির দাবির সাথে আমি একমত পোষণ করার জন্য আসছি এখানেও আমি একমত পোষণ করার জন্য আসছি আমাকে একদম কুকুরের মতো পিটাইছে ভাই আমার শরীর হয়তো আপনি আমার কথা শুনে আপনি আপনারা আমার কথা বুঝবেন না আমার শরীর খুবই খারাপ কন্ডিশন করে ফেলছে আমি হয়তো আজকে রাতটাই ভাসবো কিন্তু আমার দুঃখ শুধু এইটা ফরাদিন দেশে ফরাদিন দেশে আমাকে মনে করেন আন্দোলনের সময় আওয়ামী লীগের লোকেরা আমাকে নিয়ে গেল বসুন্ধারাতে নিয়ে গিয়ে আমাকে তিনজন একসাথে মনে করেন জানুয়ারের মতো পিটাইছে পিটাই আর পরে মনে করেন আমাকে পাঁচশো টাকা হাতে ধরাই দিয়ে আমাকে জান জান ভিক্ষে দিয়ে আমাকে ছেড়ে দিছে এরপরে আজকে ভাই এত কিছু এর এরপরেও আমি আন্দোলন থামাই এর এরপরও আন্দোলন অংশগ্রহণ করেছিলাম এরপরে পাঁচ তারিখ গণভবন ঘেরাওতে একদম সামনের কাতারে ছিলাম পালানোর পরে আমি এরপরে রাজুকের বিরুদ্ধে বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন দিয়েছি এরপরে হচ্ছে গত এরপরে এগুলার এরপরে আমাকে ফতমালোর অফিসের নিচে গ্রাউন্ড ফ্লোর গ্রাউন্ড ফ্লোরে ওখানে দুইটা ক্যামেরা আছে সিসি ক্যামেরা আছে আমি জানি ওরা ক্যামেরার রিলসগুলো সরাই ফেলবে কিন্তু ওখানে দুইটা ক্যামেরা আছে আমাকে যখন ওরা কুত্তার মতো পিটাচ্ছিল তখন হচ্ছে প্রায় পাঁচ লোক হচ্ছে ফতোবাল্লোর অফিসের সামনে জেনে গেছে যে আমাকে ভিতরে পিটাচ্ছে ওরা হচ্ছে পাঁচ ছশো লোক একদম অফিসের সামনে এসে ভাঙচুর লাগাইলো লাগানোর পরে হচ্ছে এরপরে আমিও প্রায় চার পাঁচ বার করে অজ্ঞান হয়েছি যখনই অজ্ঞান হই তখনই আমাকে পানি দিয়ে আমাকে উঠায় আবার পিটায় আমাকে এরপরে এইভাবে কয়েকবার করে পিটানোর পরে যখন দেখলো যে আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ আমি আর রেসপন্স করতেছি না তখন আমাকে হচ্ছে একটা গাড়িতে করে নিয়ে আসলো নিয়ে এসে আমাকে তেজগাঁও থানাতে ছেড়ে দিয়ে গেল। তেজগাঁও থানাতে ছাড়ার পরে ওখানকার পুলিশ অফিসাররা অনেক হেল্পফুল ছিল ওরা হচ্ছে আমাকে মুসলেখা রেখে আমাকে ছেড়ে দিছে এরপরে ছেড়ে দেওয়ার পরে আমি কোন রকম ধানটা বাঁচিয়ে একটা সিএনজি নিয়ে আমি আমি একটা সেফ হাউসে আসছি এখন এই সেফ হাউস থেকে এই ভিডিওটা শেয়ার করছি ওরা আমাকে বলছে তোর সাথে যা করছে তুই তুই যদি এগুলা শেয়ার করস তাহলে হচ্ছে তোকে শেষ করে ফেলবো তোদেরকে আমরা পাঁচ তারিখে কিছু বলি নাই তার মানে এই না যে তোদেরকে আমরা ধরবো না তোদেরকে এক এক করে ধরবো তুই সমন্বয়ক হবি না তো সমন্বয়কের সবগুলারে এক এক করে ধরবো ভাই আমি বিশ্বাস কর ভাই আমি মিথ্যা বলতেছিলাম ভাই এই জুলাই আন্দোলনে কষ্ট রে ভাই যারা রাস্তাতে ছিলেই যারা রাস্তাতে ছিল যারা রাস্তাতে আমরা ছিলাম সবাই জানে ভাই এই সরকার জন্য কত করছি আমরা আমাদের গুল্লির সামনে দাঁড়াইছি প্রতিদিন আমরা গুল্লির সামনে দাঁড়াইছি শেখ হাসিনার গুল্লি আমাদেরকে শহীদ করে নাই আমাদেরকে রেখে গেছে আমাদেরকে আল্লাহ বাঁচাইছে তার মানে এই না রে ভাই যে আমি স্বাধীন দেশে মার খাবো তার মানে এই না এখন পর্যন্ত সেরা বাহিনীর মধ্যে এখন পর্যন্ত সেরা বাহিনী গোয়েন্দা বিভাগের মধ্যে ভাই শয়ে শয়ে আমি লিগের টিমের লোকেরা রয়ে গেছে ভাই আমরা ওদেরকে চাইলেও কিচ্ছু করতে পারবো না আমার বলতেছে যে তুই এ দেশ ছেড়ে চলে যা আমার এটা বলতেছে ভাই আবার কুকুরের মতো পিটাইছে ভাই কুকুরের মতো পিটাইছে আজকে যদি ভাই আজকে যদি শেখ হাসিনা যদি আমরা যদি রাস্তায় না নামতাম শেখ হাসিনা যদি না যাইতো তোরা সারা জীবন শেখ খালা খালা সার সার করতে করতে তোদের দিন পার হয়ে যেত এই স্বাধীনতা তোরা আমাদের জন্য পাইছ সার তোরা আমাদেরকেই পিটাস সি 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 আর মানুষ কেমনে ভাই এত জানোয়ার হয় রে ভাই ভাই বিশ্বাস করবি না ভাই আওয়ামী লীগের যারা নেতা বা যারা আওয়ামী লীগ করে তাদের মধ্যে থেকে কত আন্দোলনে আমাকে উঠাই এনেছিল ওরাও এতটা জানো ছিল না ভাই ওরাও দুই এক ঘন্টা পিটাইয়া সুন্দর মতো পিটাইয়া সাইনা দিছে পাঁচশো টাকা ভাড়া দিয়ে দিছে ভাই আর তোরা হচ্ছে কুকুরের মতো আমার পিটাইছ পিটানোর পরে বলতেছ যাচ্ছে তুই সবার কবি তুই যদি এই কথা যাইয়া যদি প্লাস করিস তোকে শেষ করে দিব এইভাবে বলতেছে আর তোদের একটা একটা করে ধরবো ভাই আমি বুঝে গেছি ভাই এই দেশে আর কিছু হবে না ভাই এই দেশে আমরা শিক্ষার্থী না সরাইতে পারছি ঠিকই কিন্তু এদেরকে আমরা সরাইতে পারবো না ভাই এরা এখনো টিমের টিমের হয়ে গেছে ভাই কুকুরের মতো পিটাইছে আমাকে ভাই আমাকে বলতেছে যে আমার কাছে কেউ বলতেছে আমার কাছে একটা ম্যাগাজিন আছে কেউ বলতেছে স্যার আমার দেন আমি খুন করবো এরপরে কে বলতেছে স্যার আমাকে দেন আর এক ঘন্টা পিটাই মানে ভাই বাসায় প্রকাশ করার মতো না এটা ভাষায় প্রকাশ করার মতো ছিল না রে ভাই এই অবস্থা কুকুরের মতো পিটানোর পরে যখন দেখছে আমার শরীর আর রেসপোস করতে না তখন আমাকে তেজগাঁও থানাতে নিয়ে গেছে তেজগাঁও থানাতে তাও ওখান কা সেনাবাহিনীর মধ্যে একজন লোক ছিল খুবই ভালো নরমাল সৈনিক টাইপের সে তার অনেক রিকোয়েস্টের পরে তার অনেক রিকোয়েস্টের পরে বলছে যে আমাকে বলছে যে তুই শিশু দে যে তুই এই দেশ ছেড়ে চলে যাবে সমন্বয়ক টমনক হ্যান ত্যান এগুলো সব বাদ দে এগুলো কেউ টিকতে পারবে না তুই এই দেশ ছেড়ে চলে যা তুই অলরেডি আমাদের ফোকাসে পড়ে গেছে তো আমরা শেষ করে দিব এরপরে অনেকে একজনে অনেক রিকোয়েস্ট করার পরে ওরা আমাকে দেখলো যে জখরেই ওই সামনে আঙ্গামা হচ্ছে তখন আমাকে একটা গাড়ি করে হেয়া থেকে থেকে বের করে নিয়ে এসে সোজা তেজগাঁও থানাতে এনে আমাকে এখানে দিয়ে গেছে তেজগাঁও যে পুলিশ পুলিশ অফিসার অফিসার ছিল ওই আমাকে অনেক ভালো রেসপন্স নিয়ে আমাকে লেখা রেখে ওই পুলিশ অফিসার আমাকে ছেড়ে দিলো আমি কোনোরকম দাঁড়িয়ে কোনোরকম রাস্তায় এসে ভাই আমি শুয়ে গেছি ভাই দাঁড়াতে পারি নাই এইরকম ভাই

আবার আল্লাহ দেখছে আল্লাহ কারিদ যে আবার উপরে ঝুলে হইছরা এই ফটোবালো আর ডেইলি স্টার এই ফটোবালো আর এই ডেইলি স্টার এই বাংলাদেশে সারভাইভ করতে পারবে না আজ যদি সারভাইভ করে তাহলে প্রিয় সরকার আপনি শুনুন আগে আমাদের রক্তের ভিড়ে ভাই আপনাকে বসাইছি আবার ফেসবুক অ্যাকাউন্টে ঢুকে আমার অ্যাক্টিভিটি চেক করবে শেষ 2016 থেকে সেই দুই হাজার থেকে শেখ হাসিনার বিরুদ্ধে শুরু করেছিলাম অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শুরু করেছিলাম সে দুই হাজার থেকে শুরু করেছিলাম আন্দোলনে অংশ করছি গণভবন গেরামতে সামনে ছিলাম এইরকম প্রতিটা মত গুল্লির সামনে আমরা দাঁড়াইছি গুল্লির সামনে দাঁড়িয়ে রক্ত দিয়ে আপনাদেরকে বসাইছি আপনি লিখে রাখেন যদি কত ভালো যদি ডেলিয়েশটা টিকে থাকে আপনি ব্যর্থ হবেন আর আপনি যদি ব্যর্থ হন কল্লাটা আজকে তো আমাকে বেরিয়ে ফেলতো আর হচ্ছে আমি পাবলিশ করতেছি না হয়তো আগামী কি আজকে রাতে হয়তো আমি এমনিই মরে যাব ওরা আমার উপর খুব অত্যাচার করছে আজকে রাতে হয়তো বা আমি এমনিই মরে যাব আর যদি না মরে তাহলে আগামীকালকে ওরা আমার আর বাঁচতে দিবে না ওরা আমাকে শেষ করে দিবে আমি আমার মোবাইল ফ্লাইট মোড দিয়ে রাখছি আমি আমার অন্য ফ্রেন্ডের মোবাইল ইউজ করতেছি ব্যাস ওরা আমাকে এই ভিডিওটা শেয়ার করে আমি আবার আমার মোবাইল ফ্লাইট মোড মেরে দিব ওরা আমাকে বাঁচতে দিবে না এই ভিডিওটা দেখার পরে ওরা আমাকে বাঁচতে দিবে না আবার যারা ভাইয়েরা নাইট ভাই আসিম ভাই বিশ্বাস করেন ভাই আজকে আমাকে ধরছে ভাই কালকে আপনাদেরকে ধরবে কুকুরের আপনারা যেরকম নাইট ভাই কুকুরের মতো পিঠাইছে না আবারও ভাই কুকুরের মতো পিঠাইছে ভাই যাদের তো ভাই আমি লীগের আমি লীগের লোকগুলো কতটা জানোয়ার হয় বিশ্বাসী করতে পারবেন না ভাই কুকুরের মতো পিটাইছে যদি পঞ্চাশটা রাউন্ড আমার বুকে গুলি চালাই দিত একসাথে সাথে সাথে আমাকে বাইরে দিত তাইলে ভাই এত দুঃখ থাকতো না ভাই এরপরে পরাদিন দেশে যদি শেখ হাসিনার হাতে ভরে যাইতাম ভাই তাহলেও এত দুঃখ থাকতো না ভাই কিন্তু ভাই আজকে স্বাধীন দেশে ন্যায়সঙ্গত কথা বলতে গিয়ে আমাদেরকে পিটানো খাইতে হয়েছে ভাই কুকুরের মতো পিটাচ্ছে আমাদেরকে